আসসালামু আলাইকুম। আমি বাসায় কীভাবে chicken korma রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। মশলাগুলির নাম পরে আমি বলে দেব। প্যান গরম হওয়ার পর দিয়ে দিলাম আমি তেল। গরম হওয়ার পর বেরেস্তার জন্য দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা বাদামি হয়ে গেলে উঠিয়ে নিব। ওই তেলের মধ্যে দিয়ে দিব আমি তেজপাতা, দিয়ে দিলাম দারচিনি 4-5 টুকরো, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম স্টার মশলা, দিয়ে দিব কালো এলাচ একটি। দিয়ে দিলাম সাদা কালো গোলমরিচ, দিয়ে দিলাম 6-7টা এলাচ, দিলাম পেঁয়াজ বাটা, দিলাম রসুন বাটা, দিলাম আদা বাটা। এখন হালকা নেড়ে চেড়ে দিব লবণ। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম মরিচ গুঁড়া। মশলা কষানোর জন্য দিব অল্প পানি। মশলা কষানো হয়ে গেলে দিব দুধ। এখন দিব ঘি। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব মুরগির মাংস। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, আর বাকি বেরেস্তা উঠানের আগে দিয়ে দিব। স্বাদ বাড়ানোর জন্য দিব চিনি। যাদের ডায়াবেটিস আছে চিনি স্কিপ করতে পারেন। প্রায় হয়ে আসলে দিব রাঁধুনি মশলা। সবগুলো একসাথে মিশিয়ে নেব। রান্না প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। হালকা নেড়ে উঠানোর আগে দেব আমি পেঁয়াজ বেরেস্তা।